ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন ইন্টারনেট নেই, ফোনে সিগন্যাল নেই, ব্যাংকের সার্ভার বন্ধ, জিপিএস দেখাচ্ছে আপনি কোথাও নেই। ভয় পাবেন না, এটা কোনো সাইফাই সিনেমার দৃশ্য নয়। এটাই হতে পারে পরবর্তী বিশ্বযুদ্ধের বাস্তব চিত্র। কারণ এখন যুদ্ধ হচ্ছে মাটিতে নয়, বরং মহাকাশে, যেখানে স্যাটেলাইটই এখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে স্যাটেলাইট হয়ে উঠেছে কূটনীতির নতুন হাতিয়ার, কোন দেশ মহাকাশে আধিপত্য বিস্তার করছে, আর কেন বিজ্ঞানীরা বলছেন the next world war will be fought in space.
Satellite feed established. Encrypting all outgoing data. Confirming secure link now.
Satellite মানে শুধু টিভি বা জিপিএস নয়, এটি এক দেশের চোখ, কান, এমনকি অস্ত্র। বর্তমানে পৃথিবীর কক্ষপথে ঘুরছে ৭,৫০০ এরও বেশি সক্রিয় স্যাটেলাইট। এর মধ্যে যুক্তরাষ্ট্রের আছে ৩,৫০০ প্লাস, চীনের প্রায় ৭০০, রাশিয়ার ২০০, ভারতের প্রায় ১৩০টি। প্রতিটি স্যাটেলাইট মানে তথ্য, শক্তি এবং নিয়ন্ত্রণ।
We have mission success.
২০০৭ সাল চীন একটি ভয়ানক পদক্ষেপ নেয়। তারা নিজের পুরনো একটি স্যাটেলাইটকে মিসাইল দিয়ে মহাকাশেই ধ্বংস করে দেয়। পৃথিবীর সবাই তখন হতবাক, কারণ সেটি ছিল এক স্পষ্ট বার্তা, আমরা চাইলে অন্য দেশের স্যাটেলাইটও গুঁড়িয়ে দিতে পারি। এই ঘটনার পর থেকেই শুরু হয় নতুন এক প্রতিযোগিতা, স্যাটেলাইট যুদ্ধ। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত সবাই ঝাঁপিয়ে পড়ে এই দৌড়ে। তারা তৈরি করে anti satellite missile system.
We have a confirmed catastrophic weather event.
২০১৯ সালে ভারতও দেখায় এই সক্ষমতা, Mission Shakti. আজ অন্তত ১০টিরও বেশি দেশ মহাকাশে স্যাটেলাইট আঘাত করার ক্ষমতা রাখে। আজ মহাকাশ কেবল শিক্ষকের জগৎ নয়, এটি এখন রাজনীতির নতুন কেন্দ্রবিন্দু।
Losing the connection to the satellite array.
যুক্তরাষ্ট্র গঠন করেছে U.S. Space Force, চীন বানিয়েছে Tiangong space station, আর ভারত এগিয়ে যাচ্ছে Gaganyaan ও চন্দ্রয়ান দিয়ে।
Initiate full evacuation protocol immediately.
সবাই চায় একটাই জিনিস, মহাকাশে নিজেদের পতাকা ওড়াতে। এখন প্রশ্ন হল, স্যাটেলাইট কূটনীতি মানে কি? সহজভাবে বললে, কোনো দেশ যদি অন্য দেশের উপর নজরদারি করে অথবা তথ্য দিয়ে প্রভাবিত করে, তখন সেটি
Laser synchronization is almost complete. We need confirmation on the energy levels and
Levels are nominal, General.
স্যাটেলাইট কূটনীতি। এটি সফট পাওয়ারের আধুনিক রূপ, যেখানে প্রযুক্তি দিয়ে দেশ পরিচালিত হয়।
আপনি যখন উবের ডাকেন বা গুগল ম্যাপস খোলেন, তখন আপনার ফোন সংযুক্ত হয় একটি স্যাটেলাইটের সঙ্গে। এখন ভাবুন, যদি সেই স্যাটেলাইট হ্যাক হয়ে যায়, তাহলে কি হবে? সেনাবাহিনী, বিমান, হাসপাতাল সবই অচল। কারণ আধুনিক জীবনের প্রতিটি সিস্টেম স্যাটেলাইট নির্ভর। ইন্টারনেট, ব্যাংক, ট্রান্সপোর্ট, কৃষি সব কিছু এখন আকাশে ভেসে থাকা মেশিনের হাতে। তাই কেউ যদি সেই স্যাটেলাইটগুলো নিয়ন্ত্রণ করে ফেলে, তাহলে সে নিয়ন্ত্রণ করতে পারে পুরো পৃথিবী। একসময় মহাকাশ মানে ছিল সরকার, কিন্তু এখন সেখানে নাম লিখিয়েছে বেসরকারি কোম্পানি, যেমন SpaceX, blue origin, one web আর অ্যামাজনের কুইপার প্রজেক্ট। SpaceX একাই পাঠিয়েছে 6000-এরও বেশি স্যাটেলাইট এবং তাদের পরিকল্পনা 40,000 পর্যন্ত। ভাবুন, যদি কোনো একদিন এই কোম্পানি পৃথিবীর ইন্টারনেট সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে ফেলে, তাহলে কি আমরা নতুন এক প্রযুক্তির সাম্রাজ্যবাদের যুগে প্রবেশ করব? এক সময় যুদ্ধ হতো মাটিতে, তারপর সাগরে, তারপর আকাশে, আর এখন সেই যুদ্ধ ছড়িয়ে পড়েছে মহাকাশে। যেসব দেশ আজ মহাকাশে শক্তিশালী, তারাই আগামী দিনের নীতি নির্ধারক। কারণ যে দেশ মহাকাশ দখল করছে, সেই ভবিষ্যৎ দখল করছে। কিন্তু আমরা কি প্রস্তুত সেই ভবিষ্যতের জন্য, যখন যুদ্ধ হবে অদৃশ্য সিগন্যালে, আর মানুষ বুঝবেই না তার মাথার উপরে নীরবে চলছে এক গোপন মহাকাশ যুদ্ধ? পৃথিবীর শান্তি এখন নির্ভর করছে স্যাটেলাইটের কূটনীতির উপর। সাবস্ক্রাইব করুন Insight Guru চ্যানেল আর জানতে থাকুন প্রযুক্তি ও ভূরাজনৈতিক গোপন গল্প।